আপনি কি জানেন লিগ্যাল নোটিশ আসলে কি? লিগ্যাল নোটিশ হলো আইনি ভাষায় দেওয়া একটি আনুষ্ঠানিক সতর্কবার্তা, যেখানে কাউকে জানানো হয় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো ভুল বা ক্ষতি সংশোধন করা না হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কখন লিগ্যাল নোটিশ দিতে হয়? যখন কেউ চুক্তি ভঙ্গ করে, পাওনা টাকা ফেরত দেয় না, বিবাহ, তালাক বা সম্পত্তি সংক্রান্ত বিরোধ বা অন্যায় করে বা কারো প্রতি মানহানিকর আচরণ করে, তখন আপনি সরাসরি মামলা না করে আগে একটি লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন এবং একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেওয়া হয়ে থাকে, 15 দিন কি 1 মাস। এর মধ্যে বিষয়টি সংশোধন করা না হলে তখন মামলা করা হবে। এতে আপনি জানিয়ে দেন, আমি এখনো বন্ধুত্বপূর্ণ বিষয়টি সমাধান করতে চাচ্ছি, কিন্তু প্রয়োজনে আদালতে যাব। তাই মনে রাখুন, লিগ্যাল নোটিশ কোনো ভয় দেখানো নয়, বরং এটি ন্যায়ের পথে প্রথম সঠিক পদক্ষেপ।